প্রার্থী ছিলেন তারা গিয়েছেন এবং মহামন্দা আদালত এটাকে বিবেচনা এনে দেখেছেন যে এটা স্টে করার কোন যৌক্তিকতা নাই যার জন্য এটাকে নির্বাচন করার জন্য মহামান্য আদালত আদেশ দিয়েছে আমরা আশা করতেছি পূর্ণাঙ্গ আদালত আদেশ যেহেতু পাই না এক তারিখ অথবা পাশাপাশি আমরা আশা করতে হবে এটা আসলে সিলেট ব্যবসায়ীদের একটা বিজয় আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে যারা বিগত দিন আমাদের সাথে ছিলেন আগামী দিনে আমরা আশা করতেছি আমাদের সাথে থাকবেন এবং একটা নির্বাচনের যে প্রক্রিয়া এটা যাতে বাধাগ্রস্ত না হয় প্রশাসন এবং আমরা যারা শুনছেন তাদের সবার প্রতি আবেদন এটা সিলেটের ব্যবসায়ীদের একটা দাবি যথা সময় যাতে ইলেকশন হয় এই ইলেকশনের মাধ্যমে আমরা আমাদের নির্বাচিত প্রতিনিধি চেম্বারে বসবে এবং ব্যবসায়ীদের কাজ আসবে বর্তমানে যেভাবে চেম্বার চলতেছে ব্যবসায়ীরা মারাত্মক অসুবিধাতে আছে সুতরাং আমি প্রশাসককে বিনীতভাবে অনুরোধ করব জেলা প্রশাসককে যেহেতু এটা এসেছে উনি যাতে এটাকে আমলে নিয়ে যেভাবে সিলেটকে তিনি একটি আমি মনে করি যানজট মুক্ত করেছেন এখানে যাতে আমাদের যারা তৃতীয় পক্ষ যে কাজ করতেছে এদেরকেও মুক্ত করে আমাদেরকে সঠিকভাবে নির্বাচন করার পদ্ধতি দিবে আমরা রিটের জন্য আমরা আপনি জানেন এটা রিট চলতেছে আমাদের লোক গত দুই দিন থেকে এখানে আছেন এবং আমাদের রিটের যেটা হয়েছে এখান থেকে লাইভেও জানিয়েছে আমরা গতকাল পর্যন্ত হাইকোর্ট থেকে আমাদের যারা রিট করেছেন তাদের বলেছেন যে এটা প্রক্রিয়া দিন চলতেছে এখন আপনাদের কাছে যে আমাদের যে হয়েছে এটা ডকুমেন্ট আমাদের কাছে আছে আপনাদেরকে দেব এটা আমাদের মাধ্যমে হয়েছে যদি অন্য কেউ করে থাকেন তাদের কাছে কোন ডকুমেন্ট থাকে সেটা হলো তাদের ব্যাপার আমি ওই দিকে যাবো না একটা জিনিস হয়েছে নিশ্চিত যে আমরা নির্বাচনের পথে গিয়েছি এটাই আমাদের মনে করি সুবন্ধ ব্যবসায়ী গ্রামের প্রার্থী কামরুল হামিদের আবেদনের পরিপ্রেক্ষিতে হয়েছে থাকা চেষ্টা হয়েছে এবং আমাদের কাছে আমাদের সংগঠন জানাচ্ছে যে সবাই হতাশ ছিল গত তিন চার দিন মানুষ এই আইন ঘটনাটা জানার পরে বাণিজ্য মন্ত্রণালয় ছিল বিদেশ যাত্রা ছিল যারা স্থগিত করে এই নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছিল এই যে আমাদের হবে হয়তো নির্ধারিত তারিখেই হবে আর না হয় খুব শীঘ্রই এই নির্বাচন হবে আমরা সবসময় চাই গোটা ফিরে আসুক চেম্বার গোটা ফিরে আসুক চেম্বারটা সচল হোক এই ব্যবসায়ী সাথে কাজ করুক

এবং আমরা চাই যত তাড়াতাড়ি নির্বাচন হবে এবং সবাই ভোটার উদ্দীপ হয়ে আছে

নেতৃত্বে এবং কামাল হোসেনের নেতৃত্বে কামাল ইসলাম কামাল এবং আমরা ব্যবসায়ী ফোরামের আরো কয়েকজন ব্যবসায়িক নেতারা হাইকোর্টের মাধ্যমে হাইকোর্টে গিয়ে রিট করেছেন বাণিজ্য মন্ত্রণালয়ের যে